ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছো তুমি?
তো আবার চলে আসলাম ভাই।
জি জি ভাই জি,
আসার পর তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর আবার কালেকশন করছেন।
অনেক সুন্দর মানে কি ইনশাল্লাহ দর্শকে দেখাও যে আল্লাহর রহমতে যে গরু কিনে দেখালাম ইনশাল্লাহ মনে হয় কারোর দেখানোর ক্ষমতা নেই ভাই।
জি জি, একদম সেরা কোয়ালিটির গরু।
একদম সেরা কোয়ালিটি মানে কি, গত দুদিন আগে মুন্ডি দেখাচ্ছে বিক্রি হয়ে গেছে, আল্লাহর রহমতে আবার নতুন গরু নামেছে ভাই।
আচ্ছা, এ আজকে দেখাবেন কয় পিস?
আজকে তিনটা গরু দেখাবো ভাই।
তিনটা গরু দেখাবেন।
জি জি তিনটা গরু দেখাবো, একটা গরু একদম হাই গরু ভাই, একদম হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা, তিনটা গরু দেখাবেন, তার মধ্যে একদম হাই কোয়ালিটির গরু আছে।
জি জি একদম একটা হাই কোয়ালিটি গরু, এক নম্বর গরু, ওই গরু আল্লাহর রহমতে একশো পিস গরু দেখি স্যার আল্লাহর রহমতে ওই গরু মিলানোর ক্ষমতা নেই ভাই, একদম চ্যালেঞ্জ মানে কি।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ থাকবে। তো ভাই শুরুতে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
জি
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আমার নাম হচ্ছে মিন্টু, কম বেশি সবাই চেনে।
জি জি। আচ্ছা, আর গরুগুলা যেগুলো দেখাবেন তো একদম গ্যারান্টি সহ ভাই, দুধ
একদম গ্যারান্টি মানে কি, একদম দুধ দোয়া দেখে শুনে নিতে পারবি ভাই।
দুধ দহন দহন করে আপনার খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
তো ভাই চলেন, আপনি বলতেছেন একদম সেরা কোয়ালিটির গরু, আমার দর্শক ভাইদের দেখাই এক এক করে।
জি দেখো,
ভিডিওর এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের এটা?
এটা একটা অরিজিনাল Holstein Friesian ভাই, Original Holstein Friesian দর্শকের দেখা মনে হয় পাবনা রাজশাহী বিভাগের ভিতরে এত বড় গরু কেউ দেখাতে পারবে না ভাই।
Original Holstein Friesian. মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা গাভী,
অনেক সুন্দর মানে কি একদম একদম হাই কোয়ালিটি বিগ সাইজের গরু ভাই আল্লাহর রহমতে।
অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত এটার ভাই?
অনেক বড় মানে কি, এটা সবে মাত্র চার দাঁত ভাই।
চার দাঁত।
জি চার দাঁত, জি সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় টাইম না প্রথম টাইম বাচ্চা দিছে? Second time. বাচ্চাটা কি বাচ্চা?
জি জি সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চা রেড ফ্রিজিয়ান খুব সুন্দর পার্সেন্টের বকনা বাচ্চা ভাই, অনেক সুন্দর মানে কি দর্শকের বাচ্চারা দেখা যায় কি বোধের একটা বাচ্চা, বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর জাতমানের বাচ্চা। বয়স কয়দিন এই বাচ্চাটার ভাই? বারো দিন।
জি জি বারো দিন ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, বারো দিনের বাচ্চা।
অনেক সুন্দর মানে কি দর্শকের দেখা যায় কি কোয়ালিটি বাচ্চা ভাই, আর কি গরু আল্লাহর রহমতে দেখো একদম হাই কোয়ালিটি চার দাঁত বয়স।
আচ্ছা, গরুটার দাঁতে চার খেন,
আর দেখো চামড়া একদম রসুনের চুষা ভাই, পাতলা, খুব পাতলা মানে কি একদম কাগজ ভাই, দেখো একবারে কাগজ।
খুবই পাতলা ভাই, অরিজিনাল জাতমানের গরু মাশাআল্লাহ।
জি
দাঁতে দুই খেন গাভীটা অনেক বড় একটা গাভী, চার দাঁত মাশাআল্লাহ।
দুই দাঁত না ভাই, চার দাঁত বয়স ভাই। জি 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 চার দাঁত বয়স। আর উলান পালান দেখো যে কি উলান ভাই, আমার মনে হচ্ছে এক মন দুধ আসবে ভাই। দেখো উলান মানে কি একদম বস্তার মনে হচ্ছে দুটি মানুষ লাগবে উলানটা নিয়ে যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ কি উলান পালান আসছে।
দেখো ভাই এসব দুধের কথা কি বলবো দর্শক ভাই, আই দেখলে বুঝতে পারবে যে কোনো দর্শক ভাই নিলে পারে একদম পঁয়ত্রিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? পঁয়ত্রিশ।
জি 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 পঁয়ত্রিশ লিটার যে কোনো দর্শক ভাই বাংলাদেশের যে প্রান্তের থেকে আসুক পঁয়ত্রিশ লিটার দুধ দেওয়া বুঝে নিবে ভাই।
খামারে এসে দুধ দহন করে নিবে। আরে কি মাজা ভাই মাশাআল্লাহ।
মাজা মানে কি একদম দেখো চোরা কত ভাই, এ দেখো একশো পিসের ভিতরে একটা গরু ভাই আল্লাহর রহমতে দেখো কোনো দিক কম নাই, একদম সেরা কোয়ালিটি মানে কি আল্লাহর রহমতে একদম হাই গরু ভাই।
জি জি জি, একদম সেরা কোয়ালিটির গরু মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। দাঁতে চারখান, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
জি চার দাঁত বয়স, আর দেখো কত পার্সেন্টের গরু আল্লাহর রহমতে দেখাও
আচ্ছা আচ্ছা, তো এরকম গাভী খুবই সচরাচর কম পাওয়া যায়, একদম রানী বিডের গো বলে
একদম হাই গরু ভাই। সচরাচর কম মানে কি মনে হচ্ছে একদম হাতে তৈরি গরু। আরে দেখো লেজ কত উপরে, দেখো গিরির উপরে ভাই, দেখো পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। তাহলে দুধের গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার।
জি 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 জি
বানচারটা দেখায় আমার দর্শক ভাইদের।
দেখো দেখো চারটা বান একদম কুঞ্চি বানি। আর আল্লাহর রহমতে বাংলাদেশের যে প্রান্তে যাবি ইনশাল্লাহ যে কোনো মা বোন দোয়া খাতে পারবি ভাই, যে কোনো লোক দহন করতে পারবি ভাই।
হ্যাঁ, যে কেউ দহন করে খেতে পারবে। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই দাম কি চাবো ভাই, এসব গরু যে কোনো দর্শক ভাই নিলে পারে, আলোচনা থাকবি আল্লাহর রহমতে ফোনে কন্ট্যাক্ট করে অথবা আমার বাসায় আসি সরজমিনে দুধ দেখি গরু দেখি তারপরে দুই টাকা কম বেশি দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি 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 হাইটে থাকবি ভাই।
তাহলে দামটা হাইটে রাখছেন, দাম আবার বেশি চাচ্ছেন, চাবেন না তো ভাই?
জি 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 ভাই। ভাই এই যে গরু যে রেটে দেবো আল্লাহর রহমতে মনে হচ্ছে এই গরুটা ছয় লক্ষ টাকা দামের গরু। আমার সে অনেক বড় মানে কি একদম বিগ সাইজের গরু, আল্লাহর রহমতে ফোনে কন্ট্যাক্ট করে দরদাম করে নিতে পারবি ভাই।
অনেক বড় গরু,
দেখো হাজারে এক পিস ভাই, না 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 হাঁটাও তো গরুটা দেখো।
দাম তো তাহলে আহামরি দাম থাকবে না ভাই। মাশাআল্লাহ। তাহলে এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
জি জি জি
তো এই গরুটাকে একটু হাঁটাই দেখান আমার দর্শক ভাইরে দেখাই।
হ্যাঁ দেখো হাঁটা দেখো।
দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখেন কি গাভী, আর উলান পালান একদম বের হচ্ছে। দুধের গ্যারান্টি পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি
জি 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 দুধ গ্যারান্টি ভাই। গায়ে বাচ্চা দর্শকে দেখাও যে কি গরু ভাই, ওটা খোলার পর।
মাশাআল্লাহ। তাহলে এক নম্বর সিরিয়ালের গরু।
জি জি ভাই জি জি জি
তো চলেন আপনার দুই নম্বর সিরিয়ালের গরুটা দেখাই ভাই।
জি দেখাও।
ভাই দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও অনেক বড় একটা বিগ সাইজের, কি জাতের?
এটাও বিগ সাইজের গরু ভাই, এটা অরিজিনাল Holstein Friesian ভাই। জি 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 অরিজিনাল Holstein Friesian ভাই।
অরিজিনাল Holstein Friesian. একের উপরে একে কি নিয়ে আসছেন ভাই?
ভাই আল্লাহর রহমতে দর্শকে দেখাও যে এসব গরু কিনে দেখাচ্ছে আল্লাহর রহমতে কেউ দেখাতে পারবে না ভাই, একদম হাই কোয়ালিটি গরু।
মাশাআল্লাহ, একদম বাছনাই করা গরু,
জি জি বাছাই করা গরু ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই।
অনেক বড় একটা গরু। দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত মাশাআল্লাহ।
জি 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 দুই দাঁত, একদম বিগ সাইজের গরু ভাই আল্লাহর রহমতে।
দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গরুর দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার ভাই। জি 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 পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
পঁচিশ লিটার মাশাআল্লাহ, কি উলান পালান,
উলান মানে কি দর্শকের দেখা যে কি উলান আর কি জাত মানের কোয়ালিটি গরু ভাই।
বাঞ্চারটা অনেক সুন্দর। তাহলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, যে কোনো দর্শক ভাই নিলে খামারে এসে দুধ দেখে শুনে নিতে পারবে।
জি জি অনেক সুন্দর মান। জি জি ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই। যে কোনো দর্শক ভাই নিলে খামারে আসি দুধ দেওয়া দেখে শুনে নেবে ভাই, কোনো সমস্যা নেই।
গাভীটার দাঁতে দুই খেন
দুই দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, কেবল গাভীটার ভবিষ্যৎ শুরু।
আর চামড়া চুচা একদম কাগজ ভাই, দেখো একদম রসুনের চুচা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা, বয়স কয় দিন?
জি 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 ষাঁড় বাচ্চা ভাই। বয়স আজকে দিন গেলে বারো দিন হবে ভাই।
বারো দিন হবে।
জি জি বারো দিন।
অনেক সুন্দর একটা বাচ্চা। দাঁতে গাভীটার দুই দাঁত, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
দুই দাঁত, জি দুই দাঁত। জি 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 পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। আর অনেক হাই গরু, দর্শক দেখাও যে কি গরু ভাই আল্লাহর রহমতে দেখো ভাই।
আসলে যে গরু দেখাচ্ছেন আপনি একদম বাছনাই করা গরু,
যে গরু দেখাচ্ছে আল্লাহর রহমতে পাবনা জেলার ভিতরে ইনশাল্লাহ এই গরু কেউ দেখাতে পারবে না ভাই। একদম হাই কোয়ালিটি চ্যালেঞ্জ মানে কি হাই কোয়ালিটি গরু ভাই,
একদম চ্যালেঞ্জ থাকবে মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই দাঁতের গরু, অনেক বড় একটা গরু।
অনেক বিগ সাইজের গরু ভাই আল্লাহর রহমতে।
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই দাম কি চাবো, এসব গরু কিনে যে রেটে দেবো আল্লাহর রহমতে আরো বিশটা ভিডিও দেখবে আর আমার গরু কিনে দেখবি ভাই। এই গরুটার দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
জি জি জি, দুই লক্ষ আশি হাজার।
জি দুই লক্ষ আশি হাজার টাকা রেট দিলাম। দেখেন এই গরুর দাম চাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো দরদামের সুযোগ তো আছে নাকি?
প্রত্যেকটা গরু হালকা সীমিত করে নিতে পারবি ভাই।
দরদামের সুযোগ আছে।
জি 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 জি
তো এটা ছিল ভিডিওর দুই নম্বর গরু।
জি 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 হ্যাঁ দেখাও।
তো ভাই চলেন তিন নম্বর গরুটা দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, এটা অনেক বড় একটা বিগ সাইজের।
এটাও বিগ সাইজের গরু ভাই, এটাও Holstein Friesian ভাই।
কি জাতের এটা? এটাও Holstein Friesian.
জি জি এটাও Holstein Friesian ভাই, অনেক বড় মালিক, একদম বিগ সাইজের গরু ভাই।
মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত এটার?
এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি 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 চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
কি বাচ্চা?
সাথে খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটাকে একটু বাইক হয়ে দেখান।
জি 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 ষাঁড় বাচ্চা ভাই, এই দেখেন একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে দিন গেলে বারো দিন হবে ভাই।
বয়স কয় দিন? আচ্ছা বারো দিন।
জি জি বারো দিন।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে দেখো।
দর্শক দেখেন গাভীটার দাঁতে চার খেন, অনেক বড় একটা গাভী।
জি চার দাঁত বয়স ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই।
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান দিছে নাকি?
জি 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 দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
দুধ কেমন এই গরুটার থেকে?
এই কটা দুধের গ্যারান্টি থাকবে দুইটা ছাব্বিশ লিটার ভাই। জি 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 ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি সহ।
ছাব্বিশ লিটার গ্যারান্টি একদম সহ নিতে পারবে।
মানে কি যে কোনো দর্শক ভাই আমার বাসায় দুই দিন থেকে দুধ দেওয়া দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, গরু তো একদম শান্তশিষ্ট আছে ভাই।
একদম শান্ত মানে কি একদম হাই গরু ভাই আল্লাহর রহমতে।
আর কি উলান পালান দর্শক দেখেন,
দর্শকের দেখাও যে গোলানটা কি, আর দর্শকের দেখাও যে কোনো মা বোন আল্লাহর রহমতে দহন করতে পারবে ভাই। দেখো একদম হাঁস গলা গরু ভাই।
আচ্ছা যে কেউ দহন করে খেতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ অনেক উলান পালান আর দুধের রগ গুলা কি।
আর অনেক বিগ সাইজের গরু ভাই আল্লাহর রহমতে। এসব গরু কিনে দুধের একদম গ্যারান্টি সকলে পারবি ভাই।
আচ্ছা তো এটা ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, যে কোনো দর্শক ভাই নিলে এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
জি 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 ভাই জি। এই গরুর দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি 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 প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি ভাই আল্লাহর রহমতে।
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা দরদাম করে নিতে পারবে একদম গ্যারান্টি সহ ছাব্বিশ লিটার দুধ,
জি জি ভাই জি একদম গ্যারান্টি সহ গরু। জি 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 ছাব্বিশ লিটার দুধ ভাই।
দাম রাখছেন দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি ভাই জি
তো ভাই আজকে কি এই তিনটা গরু দেখাবেন?
জি আজকে তিনটাই দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো অনেকক্ষণ সময় দিচ্ছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।